রব্বুল আলামিন, আসমান তোমার সৃষ্টি, আসমানকে মেহেরবানিকে বলে দাও এখন তুমি বৃষ্টি বর্ষণ করিও না, এখন বন্ধ করে দাও। জমিনকে বলে দাও, হে জমিন তুমি পানি চুষে নাও, তাহলে আর মানুষের কষ্ট থাকবে না। মাবুদ, ওয়াজের মহফিলে মাইক কেড়ে নেবে, তাফসীর মহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, পুলিশ পাঠিয়ে দিবে, তাফসীর মহফিল বন্ধ করবে। বাংলার মানুষ আর ভবিষ্যতে তা হতে দিবে না ইনশাআল্লাহ। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে বাংলাদেশকে ইনশাআল্লাহ শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নেব ইনশাআল্লাহ। সেই যাত্রায় আপনাদের সকলকে সহযাত্রী হিসেবে পেতে চাই, সেই যাত্রায় আপনাদের দোয়া চাই, আপনাদের সাহায্য চাই, আপনাদের ভালোবাসা চাই। আমরা আজকে এসেছি মহান রবের দরবারে দোয়া করতে। হে আল্লাহ, মানুষকে তুমিই পরীক্ষা দাও, বিপদ আপদ তোমার পক্ষ থেকেই আসে, এই বিপদে আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান। রব্বুল আলামিন, আসমান তোমার সৃষ্টি, আসমানকে মেহেরবানিকে বলে দাও এখন তুমি বৃষ্টি বর্ষণ করিও না, এখন বন্ধ করে দাও। জমিনকে বলে দাও, হে জমিন তুমি পানি চুষে নাও, তাহলে আর মানুষের কষ্ট থাকবে না। মাবুদ, হে আল্লাহ, আমাদের সামনে যে যে পরীক্ষা এসেছে এর মধ্যে এই জাতির জন্য, এই এলাকার জন্য তুমি কল্যাণ রাখো। এই এলাকা আলিম উলামার এলাকা, আল্লাহ তাআলা এই এলাকাকে তার বারাকা দিয়ে, রহমত দিয়ে, সাহায্য দিয়ে মালামাল করুন। রব্বুল আলামিন আমাদের দেশের বুকে শান্তির ফয়সালা দান করুন। জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।